আমাদের অনেকের দাঁতেই ফিলিং করা থাকতে পারে এবং এর মধ্যে দুই একটা ফিলিং কালো হতে পারে। এই ধরনের ফিলিংকে আমরা সাধারণত আমালগাম ফিলিং বলি, কারণ এখানে বিভিন্ন প্রকার ধাতু ব্যবহার করা হয় এবং এই ধাতুগুলোর মধ্যে একটা তরল ধাতু থাকে, সেটা হচ্ছে মার্কারি বা পারদ। এই মার্কারি বা পারদ আমাদের স্কিনের মাধ্যমে অথবা আমাদের মুখের ওরাল মিউকাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব হতে পারে এবং আমাদের ব্রেন, আমাদের লিভার, আমাদের কিডনি এগুলোকে কিন্তু ভীষণ ঝুঁকিতে ফেলতে পারে। আর এই কথাটা চিন্তা করেই WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই ধরনের ফিলিং ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। এছাড়া এই ফিলিংটা দেখতে সুন্দর না, এটাকে যখন দাঁতের সাথে যুক্ত করা হয় তখন একটা মেকানিক্যাল বন্ডিংয়ের মতো করে এটাকে যুক্ত করা হয়। যেহেতু এটা কেমিক্যাল বন্ডিং না, সুতরাং এর বন্ডিংটা কিন্তু খুব বেশি শক্তপোক্ত না। এই মেকানিক্যাল বন্ডিং দেওয়ার জন্য দাঁতটাকে আমাদের একটা মানে বিশেষভাবে কাটতে হয়। চাইলে আমি একটু কম কেটে একটা ফিলিংকে দিয়ে দিব, ব্যাপারটা কিন্তু এরকম হয় না। দেখা যাচ্ছে অনেক সময় একটা হেলদি স্ট্রাকচারকেও আমাদের কেটে ফেলে দিতে হয়। এই ধরনের স্বাস্থ্য ঝুঁকি তো আছে, এরকম নানা ধরনের জটিলতা আছে।